নদীবেষ্টিত নিম্নাঞ্চলে অবস্থিত দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। বর্তমান ভোলা একটা সময় বৃহত্তর বরিশাল জেলার একটি মহকুমা ছিল। আঠারোশো চুয়ান্ন সালে দ্বীপটি মহকুমায় উন্নীত হয়। উনিশশো চুরাশি সালে মহকুমা থেকে জেলা মর্যাদা পায়। ভোলার আদি নাম ছিল দক্ষিণ শাহবাজপুর। চারদিকে নদী পরিবেষ্টিত এই জনপদের ইতিহাস ও ঐতিহ্য আবহমান বাংলার অন্যান্য অঞ্চলের মতোই। এই এলাকার কিংবদন্তি, মসজিদ, মন্দিরের স্থাপত্য ও নানা ঐতিহাসিক নিদর্শন বিশ্লেষণ করলে অনুমিত হয় এই জনপদ মাত্র সাত থেকে আট শত বছর আগে সভ্যতার আলোকপ্রাপ্ত হয়েছে। মহারাজা কদর্পনারায়ণের কন্যা বিদ্যাসুন্দরী ও কমলারানীর দিঘির ইতিহাস এই অঞ্চলের লোকসংস্কৃতির একটি অংশ। এ দিঘির কাহিনী নিয়ে সুদূর তামিলনাড়ু নিম্নাঞ্চলে এখনও গান পরিবেশিত হয়। মেঘনা, তেঁতুলিয়া বিদত বঙ্গোপসাগরের উপকূলে জেগে ওঠা প্রায় নব্বই মাইল দৈর্ঘ্য ও পঁচিশ মাইল প্রশস্ত বিশিষ্ট এই ভূখণ্ডের প্রধান বৈশিষ্ট্য হল যেদিকে চোখ যায় সবদিকে শুধু সমতল ভূমি। ফসলের দোলায়মান দিগন্ত বিস্তৃত মাঠ দেখে মানুষের মনে জেগে ওঠে বাউলের গান ও রাখালের বাঁশিতে ভর করে মোহনীয় সুর। প্রাকৃতিক সুষমা মণ্ডিত এ এলাকার গাছগাছালি, পাখির কূজন, বারোমাসি ফলমূল সত্যিই উল্লেখযোগ্য। হিমালয় থেকে নেমে আসা তিনটি প্রধান নদী পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র বাহিত পলি দিয়ে মোহনায় গড়ে উঠেছে এ দ্বীপ। সমুদ্র সমতল থেকে এর গড় উচ্চতা বারো ফুটের মতো। নৃতত্ত্ব ও ভূতত্ত্ববিদরা মনে করেন পূর্ব দিকে মেঘনা ও পশ্চিমে তেঁতুলিয়া নদী বঙ্গোপসাগরের মোহনায় এসে গতিবেগ হারিয়ে ফেলে। ফলে এই স্থানটিতে কালক্রমে পলি ও নদীতে বয়ে আসা বর্জ্য জমা হয়ে আজকের ভোলা নামক দ্বীপটি জন্ম হয়েছে। ভোলার জন্ম খুব বেশি দিনের নয়। আনুমানিক বারোশো পঁয়ত্রিশ সালের দিকে দ্বীপটি গড়ে উঠতে শুরু করে। এখানে প্রথম চর পড়া শুরু হয় বারোশো পঁয়ত্রিশ সালের দিকে এবং তেরোশো সালের দিকে এখানে চাষাবাদ শুরু হয়। এই এলাকার ধান, চাল, সুপারি, নারিকেল ও অন্যান্য প্রাচুর্যে প্রলুব্ধ হয়ে একের পর এক বিদেশি শাসক ও পর্তুগিজ জলদস্যুরা এখানে এসেছেন। পনেরোশো সালের দিকে মগ ও পর্তুগিজ জলদস্যুর নজরে পড়ে এ দ্বীপটি। তারা দ্বীপটিকে ঘাঁটি বানিয়ে বাংলাদেশের বিভিন্ন স্থানে নির্বিঘ্নে লুটপাট চালিয়ে যেতে থাকে। এছাড়াও আরাকানের বর্গি ও মগরা দক্ষিণ শাহবাজপুরের আশেপাশের দ্বীপটিকে ঘাঁটি বানিয়ে লুটপাট চালিয়ে এদেশের সাধারণ মানুষের মনে ভীতি সৃষ্টি করে রাখত। এরই প্রেক্ষাপটে সম্ভবত রচিত হয়েছিল, খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর কর, রসুন বুনেছি।